তারা ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছেন যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজে যদি বলে থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগে আমাকে ক্ষমতা দেবে ইসলাম ক্ষমতা দেবে السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العظيم شوائب رسول الله عليه وسلم اسلام يا دول কর্তৃদ্বয় আয়োজিত আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাবতী আমাদের সেরে তাজ হযরত বিশ্বহুজুর ছমরে জামাত বকর মনা আলিয়া পাঁচ বিশিষ্ট জাতি শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই کرام ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সাম্রভিষ্ট ইসলাম বিরো দেশ বিরো আজকে সম্মেলন কেন আমরা বিআর সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই বিএমপি কেন মানছে না বিএমপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশগ্রহণ সরকার গঠন হতে পারে একমাত্র পি সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানসার কারণটা কে আমি তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত করার কারণে ক্ষমতা আসতে পারে এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নেই দুই হাজার একে এক ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইশ্তাহারের মধ্যে দশ পার্সেন বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারের এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চাঁদাবাস দখলবাস খুনি ডাক্তার ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দায়িত্ব দখল করার জন্য নয় মানুষ মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভারুন মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষও হোক খুন অগ্রস থাকবে না বাংলাদেশের একজন গরিব থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ ক্রম হবে না ক্রু হবে না বাংলাদেশের চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেকে নাগরিক রোজগার বাস্তবায়ন হবে

আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামী করার জন্য রক্ত দেয় নাই। বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃপক্ষ করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় কাড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গোলামি করতে পারে না

যদি মুনাফি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা থানাওয়ালা কুলি এবং জোরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই ইসরায়েল ইরানের আক্রমণ করে ফেলেছিল মৃত্যুর মধ্যে নিচ্ছি করে দিবে কিন্তু আক্রমণ করা হয়ে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বম মিজাই চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশ ঐক্য হন করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে ঐক্যবদ্ধভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যেতে চাই না কোরআন ও সুন্নকে ক্ষমতা নিতে চাই যিনি অবর্ষণ পালন করেন এই নীতু আবর্ষ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ নাশরুম মিনলহি ফতরুল করিম আবার শিরি সেই দিন আস্তে আমি দেখতেছি মোরাদ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে করোনার কথা হবে কোরআন সুন্নার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তির বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব রাত দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না খুন হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভা জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে করেছে আল্লাহ তাদেরকে চাপনা তে ডল দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থায় আছে আল্লাহ সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়া কোন প্রশান্তি বস্তু কোন প্রশান্তি পরাজয় করতে পারবে না দামিয়া রাখতে পারবে না অবশ্যই ইনশাআল্লাহ আমাদের বিচার হবে আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম حکومت قائم করার তৌফিক দান করেন আমালাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া